বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘায় উদ্বোধন হতে চলেছে রাজ্য সরকারের টাকায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর রাজ্য সরকারের সেই কর্মসূচিকে সফল করতে মঙ্গলবার গোটা রাজ্য জুড়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের প্রাক মুহূর্তে প্রচার অভিযানে নেমেছে সাধু সন্ন্যাসী ও তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। আর তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার এক পদযাত্রার আয়োজন করল সাধু সন্ন্যাসীরা। মঙ্গলবার বিকেলে বাদকুল্লা ধানহাট মোড় থেকে এই পদযাত্রা শুরু হয়ে বাদকুল্লার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করেন। এদিন সাধু সন্ন্যাসীদের অনুষ্ঠানে যোগ দিলেন তৃণমূল। এই পদযাত্রায় পা মেলান তৃণমূলের Nadia দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি দেবাশিস গাঙ্গুলি সহ তৃণমূলের একাধিক নেতা নেত্রী ও কর্মী সমর্থকরা। Nadia থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
দাদা, আজকে মূলত কি কর্মসূচি ছিল?
আপনারা জানেন যে আগামীকাল দীঘায় আপনারা জানেন যে মন্দির উদ্বোধন হচ্ছে, জগন্নাথ মন্দির। আজকে বাদকুল্লাতে একটা বড় র্যালি ছিল, সাধু সন্ন্যাসীরা তারা বড় একটা র্যালি করেছিল, আমাদেরকে ডেকেছিল, আমরা আজকে ছিলাম, ভালো লাগলো।
আজকে এই র্যালিতে কত মানুষ ছিল এবং কে কে,
প্রচুর মানুষ, সাধারণ মানুষ ঢল নেমেছিল রাস্তায়, মহিলারা বিশেষ করে, আর যারা এই সাধু সন্ন্যাসীরা আছে, যারা ধর্ম নিয়ে সবসময় থাকে, সেই সব মানুষের প্রচুর আজকে আগমন ছিল বাদকুল্লাতে, এই র্যালিতে দেখলাম।
আচ্ছা, এছাড়া দলীয়ভাবে কে কে উপস্থিত ছিলেন?
আমাদের এইখানে জেলা নেতৃত্বরা ছিল, দেবাশিস গাঙ্গুলি ছিল, আমাদের দীপকবাবু ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, প্রধান, এবং এলাকার প্রচুর মেম্বার, সাধারণ মানুষ, প্রচুর মানুষ আজকে এখানে ছিল।
আচ্ছা, আপনি কি বার্তা দিচ্ছেন? কালকে তো মন্দির উদ্বোধন।
দেখুন, আগামীকাল যে মন্দির উদ্বোধন হবে, এই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাদকুল্লায় যে র্যালিতে, আপনারা তো বুঝতে পারছেন যে কেন আজকে আবেগে মানুষ, সমস্ত মানুষ আজকে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, আমাদের কাছে ভীষণ ভালো লাগছে, মন্দির উদ্বোধন হবে, আমরা দীঘাতে আমরাও যাব, হ্যাঁ দীঘায় স্নান করব, হ্যাঁ দীঘাতে ঘুরতে যাব এবং মন্দিরে দর্শন করতে যাব, এটা আমাদের কাছে বিরাট ভালো লাগবে।
আচ্ছা, এই যে যারা যেতে পারলেন না, আগামী দিন তাদের জন্য কোনো রকম ব্যবস্থা বা মন্দিরে?
দেখুন, আপনারা জানেন বিরোধীরা চার দিনের জন্য ট্রেন বন্ধ করে দিয়েছে, তাতেও কিন্তু বন্ধ করতে পারবে না। সাধারণ মানুষ তারা কিন্তু বাস, বাই কার, বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে তারা কিন্তু মন্দিরে পৌঁছে যাবে, যারা আপনার মন্দির আজ উদ্বোধনের জন্য যারা অপেক্ষায় বসে আছে, হ্যাঁ, তাদেরকে ঠেকানো যাবে না।
যারা যেতে পারেনি তাদের জন্য কালকে কোনো ব্যবস্থা থাকছে?
অবশ্যই আমাদের জাই স্ক্রিন করা হবে সমস্ত মোড়ে মোড়ে, হ্যাঁ, প্রত্যেকটা মোড়ে মোড়ে এলইডি স্ক্রিন থাকবে, সেখানে মানুষ দেখতে পারবে যে মন্দির উদ্বোধন কিভাবে হচ্ছে, দেখতে পারবে সাধারণ মানুষ।
কর্মসূচি সংগঠিত কিছু নয়, স্বতঃস্ফূর্ত কর্মসূচি। গোটা বাংলার মানুষ আজকে উন্মাদনায় মেতে উঠেছে, আবেগে মেতে উঠেছে, গর্বের সাথে তারা সাক্ষী হতে চাইছে। হাজার বছরে প্রথমবার বাংলায় জগন্নাথ জগন্নাথ দেবের আবির্ভাব হচ্ছে। তিনি শুধু আবির্ভাব নন, তিনি প্রতিষ্ঠিত হতে চলেছেন, আগামীকাল প্রতিষ্ঠিত হবেন। digha বলতে বুঝতাম আমরা একটা পর্যটন কেন্দ্র, আজকে শুধু পর্যটন কেন্দ্র থাকছে না, সেই পর্যটন কেন্দ্রের পাশাপাশি digha আজকে তীর্থক্ষেত্রে পরিণত হতে চলেছে। এবং যে ওখানে হেরিটেজ একটা জায়গা তৈরি হলো, সমস্ত কিছু নিয়ে টোটাল বিষয়টি নিয়ে প্রায় চব্বিশ একর জায়গা জুড়ে সেই স্থান আজকে সেজে উঠেছে, যেটা বাংলার বুকে একটা, বাংলার মুকুটে আমি বলবো একটা স্বর্ণ পদক সেখানে জুড়ে গেল আজকে, আমরা তার সাক্ষী হলাম।
আজ এই র্যালি করার মূলত বার্তাটা কি? এই যে আজকে র্যালিটা।
আজ র্যালিতে দেখুন সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, আপনারা নিজেরা দেখলেন দুপাশ থেকে সাধারণ মানুষ কিভাবে ছুটে এলো, রাস্তায় দাঁড়িয়ে ছাদের ওপর থেকে অভিবাদন জানাচ্ছেন যারা, আমরা পায়ে পা মেলালাম এই মিছিলে বলতে পারেন। তো সকলকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তার এই সাধু উদ্যোগের জন্য। আজকে কত সাধু সন্ত বৈষ্ণব গোসাই তারা স্বতঃস্ফূর্তভাবে খোল করতাল নিয়ে আজকে আমাদের সাথে পায়ে পা মেলালেন। বলতে পারেন আমরা তাদের সাথে পা মেলালাম, তাদেরই এটা কর্মসূচি, আমরা সামিল হয়েছি মাত্র। তো এটা আমাদের একটা বিরাট গর্বের বিষয়। আজকে আমাদের জীবনের একটা ধন্য হবে যে আমরা এই গর্বের মুহূর্তে সাক্ষী হতে পারলাম।